খেয়াল করে দেখবেন মধু কখনোই নষ্ট হয় না। কেন এমন হয় জানেন? পাঁচ বছর আগের কেনা মধুও আপনি বছরের যে কোনো সময় খেতে পারবেন, তখনও মধু সতেজ থাকবে আর এর পুষ্টিগুণ নষ্ট হয় না, কারণ মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। সকালবেলায় খালি পেটে হালকা গরম পানিতে মধু মিশিয়ে পান করুন, এতে শরীরে জমে থাকা সমস্ত দূষিত পদার্থ দূর হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে মধু কেন বছরের পর বছর নষ্ট হয় না? চলুন আজকে জেনে নিই মধু কেন নষ্ট হয় না। মধুতে সুক্রোজের পরিমাণ বেশি থাকে, পানির পরিমাণ খুবই কম থাকে। এই কারণে মধুকে হাইগ্রোস্কোপিক বলা হয়। এই কারণে মধু শুকিয়ে যায় না। বাইরের কোনো জীবাণু সহজেই মধুর স্পর্শে আসে না এবং সংক্রমণ ছড়ায় না। ফলে মধুতে কোনো জীবাণু সংক্রমণ হয় না। এই কারণেই মধু সহজে নষ্ট হয় না। তাছাড়া মধু খেতে মিষ্টি হলেও এটি অ্যাসিডিক প্রকৃতির হয়। মধুর মধ্যে বেশ ভালো পরিমাণে গ্লুকোনিক অ্যাসিড থাকে। এই অ্যাসিড মধুর মধ্যে ব্যাকটেরিয়াকে বৃদ্ধি হতে দেয় না। যদিও এই ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে মৌমাছিরা। নেকটার তৈরির সময় গ্লুকোনিক অ্যাসিডের ক্ষরণ বেড়ে যায়। মৌমাছির নেকটারে গ্লুকোজ অক্সাইড নামে একটি বিশেষ ধরনের এনজাইমের ক্ষরণ করে। এই কারণে মধুতে হাইড্রোজেন পার অক্সাইড তৈরি হয়। এই উপাদানটি মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসাবে কাজ করে, যার কারণে মধু কখনোই নষ্ট হয় না। তাজা মধু পাওয়াটা সহজ কাজ নয়। বেশিরভাগ ক্ষেত্রে প্যাকেজিং মধু কিনে কাজ চালাতে হয়। সেক্ষেত্রে বোতলের গায়ে উল্লেখ থাকা ব্যবহারের নির্দিষ্ট তারিখ। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কেন মধুর বোতলের গায়ে মেয়াদ লেখা থাকে? বাজারের প্রত্যেকটা প্যাকেটজাত জিনিসের গায়ে মেয়াদের তারিখটা উল্লেখ থাকা বাধ্যতামূলক। জাতীয় খাদ্য নিয়ন্ত্রণ সংস্থা বাধ্যতামূলক নিয়ম এই। মধু ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই র মধুটা ব্যবহার করা উচিত। নির্দিষ্ট একটা পরিষ্কার পরিচ্ছন্নতা ফার্মিং যারা আছেন তাদের কাছ থেকে মধুটা সংগ্রহ করা উচিত। সবসময় আমরা খেয়াল রাখবো মধু ব্যবহারের ক্ষেত্রে নিজস্ব এবং নিজেদের দেশের মধুটাকেই বেছে নেওয়ার চেষ্টা করব। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মধু ব্যবহারের ক্ষেত্রে আরও বেশি সচেতন হবেন ইনশাআল্লাহ। আমরা আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।